আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বলেন, ওয়ারফা'না লাকা যিকরাক। আমার বন্ধু নবীর শান আমি আল্লাহর দরবারে অনেক মহান। এই জন্য আমার আজকের মুরব্বী বাবাজিরা গো, ও আমার আজকের যুবক ভাইয়ারা, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে কত সুন্দর করে বলতেছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বলতেছেন, কুল, হে নবী আপনি বলে দিন, আমি আল্লাহকে যদি কেউ পাইতে চায় তারা যেন আপনি রসুলকে অনুসরণ অনুকরণ করে, আর তারা যদি অনুসরণ করে আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে মহাব্বত করব। শুধু তাই নয়, ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। শুধু তাই নয়, শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, আপনি বলে দেন তাদের সমস্ত গুনাহগুলো আমি আল্লাহ মাফ করে দিব। বন্ধুরে আমার, এই জন্য আজকে জেনে নিন আমার রসুলের শানমান যে আল্লাহর দরবারে কত মহান। আমার রহমাতুল্লিল আলামিন, আমার নবীজি এরকম ভাবে শুয়ে রয়েছেন, আমার নবীজি দুনিয়া থেকে বিদায় নেবে রে বন্ধুরে আমার। ও যুবক ভাইরা, আমার রহমাতুল্লিল আলামিন দুনিয়া থেকে বিদায় নেবে। আমার নবীর চতুর্পাশে নবীর আহলে বায়াতগণ, আহলে পরিবারগণ এখানের মধ্যে বসা রয়েছে। হযরতে আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা রয়েছেন, এখানের মধ্যে মা ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা রয়েছেন, এখানের মধ্যে হাসান হোসেন রয়েছেন, আহলে বায়াতের প্রত্যেকটা সদস্যবৃন্দ এখানের মধ্যে উপস্থিত রয়েছেন। এই মুহূর্তে আমার দয়াল নবীজির ঘরের দরজার মধ্যে পা করা আলবাব দুইটা টুকটুক আওয়াজ করলেন দরজার মধ্যে। ও বন্ধুরে আমার, দরজার মধ্যে যখন আওয়াজ করলো, দরজার মধ্যে আওয়াজ করার সময় হযরত মা ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনকে আমার দয়াল নবীজি ডাক দিয়া বলতেছেন, ও ফাতেমা রে, ও ফাতেমা, ও ফাতেমা, তুমি দরজার মধ্যে দরজাটা খুলে দেখো না কে এসেছে। যেই মাত্র ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা দরজাটা মেলা যেই মাত্র বাইরের দিকে তাকাইছে রে, যেই মাত্র বাহিরের দিকে তাকাইল, বাহিরের দিকে তাকানোর পরে বাহিরের দিকে তাকায়া দেখতেছে একজন লোক দাঁড়িয়ে রয়েছেন, যার পা হলো জমিনে, মাথা হলো আসমানে। ওই লোকটাকে দেখা আমার মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা একটা চিৎকার মেরে দিলেন, ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও মায়ের নবীজি, বাহিরের মধ্যে কে এসেছে জানেননি? একজন লোক এসেছে যার পা হলো জমিনে, মাথা হলো আসমানে। আমার নবী আর বুঝতে বাকি নাই। আমার নবী বলতেছে, ও ফাতেমা রে, ওই লোকটা কি বলেছে? এবার ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও মায়ের নবীজি, ওই লোকটা তো ভিতরে আপনার কাছে আসতে অনুমতি চাচ্ছে গো ইয়া রাসূলুল্লাহ। এবার আমার নবী ডাক দিয়া কয়, ও ফাতেমা রে, তুমি ওনাকে বলো আমার কাছে আসার জন্য। আমি ওনাকে বললাম, আমি ওনাকে অনুমতি দিলাম। যে মাত্র এই কথা বলল, এবার আমার নবী ডাক দিয়া কয়, ফাতেমা, ও ফাতেমা রে, তুমি ওনারে চিনোনি, উনি কেডা? এবার আমার নবী ডাক দিয়া কয়, ফাতেমা রে, ও ফাতেমা রে, ও ফাতেমা, উনি হইল মালাকুল মাউত আজরাইল। এবার মা ফাতেমা একটা চিৎকার মাইরা ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও মায়ার নবীজি, আমি ওই লোকটাকে আমি ভিতরে আসতে দেব না। এবার আমার নবী ডাক দিয়া কয়, ও ফাতেমা রে, উনি এমন একজন লোক যিনি কারো ঘরের ভিতরে যদি আসতে চায় কোনোদিন অনুমতি চায় নাই। আমি নবী তো কোনো সাধারণ নবী না, আল্লাহ পাক আমাকে সম্মান করে সম্মান দিয়েছেন বিধায় ওই লোকটা আমার ঘরে আসতে অনুমতি চেয়েছেন। অনুমতি যেহেতু চেয়েছেন, অনুমতি দেওয়া হলো তার ইজ্জত। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। বন্ধুরে আমার, যেই মাত্র ওই লোকটাকে অনুমতি দেওয়া হলো, ওই লোকটা মালাকুল মউত আজরাইল আমার দয়াল নবীজির পাশে আইসা বইসা ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও মায়ের নবীজি, আল্লাহ পাক আমাকে পাঠিয়েছেন আপনার মধ্যে, আপনার কাছে আমার আল্লাহ আমাকে পাঠাইছেন। এবার আমার নবী ডাক দিয়ে কয়, কেন পাঠাইছে? আমার নবী এই কথা বলার পরে বলতেছে, আল্লাহ পাঠাইছে আপনাকে নেওয়ার জন্য, যদি আপনার ইচ্ছা হয় আপনি যেতে পারবেন, আর যদি আপনার ইচ্ছা যদি না হয় আপনি থাকতে পারবেন, কোনো সমস্যা নাই। বন্ধুরে আমার, ও আমার আজকের এই জুমার দিনের মুসল্লি বাবারা, এবার আজরাইল এই কথা বলার পরে আমার নবী ডাক দিয়ে বলতেছেন, আমি এখনো কোনো কিছু বলবো না, আমি এখন কোনো কিছু বলবো না, জিব্রাইল আসার পরে আমি কথা বলবো। আল্লাহ ডাক দিয়া কয়, ওরে জিবরাইল, ও জিবরাইল, ও জিবরাইল, তোমারে আমার বন্ধু নবী তালাশ করতেছে, তুমি আমার বন্ধু নবীর নিকট তুমি এই মুহূর্তে চলে যাও। যেই মাত্র এই কথা বলল, জিবরাইল আলাইহিস সালাম আমার দয়াল নবীর কাছে আইসা সালাম দিলেন। সালাম দেওয়ার পরে ডাক দিয়া বলতেছে, ও ইয়া রাসূলুল্লাহ, নবী আমার, আল্লাহ আজরাইলকে পাঠাইছে আপনাকে নেওয়ার জন্য। আল্লাহ বলেছেন যদি আপনি চান থাকতেও পারবেন, যদি আপনার ইচ্ছা হয় আপনি চলেও যেতে পারবেন। এবার আমার নবী ডাক দেয়া কয়, ও জিবরাইল, আমি যদি চলে যাই, এখানে আরেকটা বিষয় হলো, এই জিবরাইল আলাইহিস সালাম আমার নবীর কাছে আয়েশা কান্নাকাটি করেছিল, দুইটা চোখের পানি যেই মাত্র ফালাইছে, আমার নবী ডাক দিয়ে কয়, ও জিবরাইল, তুমি কেন কান্নাকাটি করতেছো? জিবরাইল একটা ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আপনি যখন ছিলেন, আমি যখন আপনার কাছে যখন ওহী আনতাম, আমি অনেক উপরে থাকতে পারতাম, আমি অনেক উপরে যেতে পারছি। এখন যদি আপনি না থাকেন তাহলে আপনার কাছেও যাওয়া হবে না গো নবী, আপনার কাছেও আসা হবে না। বন্ধুরে আমার, যেই মাত্র আমার রহমাতুল্লিল আলামিন মায়ার নবীজি এই কথা বলল, জিবরাইল ডাক দিয়া কয়, আমি আপনার কাছে ওহী আনার কারণে আমার মর্যাদা অনেক বেড়ে গেছে গো নবী। আমার নবীজিকে ডাক দিয়া কয় জিবরাইল, ও ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও মায়ের নবীজি, আপনার যদি ইচ্ছা হয় আপনি থাকতে পারবেন, আপনার যদি যেতে ইচ্ছা না হয় আপনি আপনার মর্জি মোতাবেক থাকতে পারবেন, যেতেও পারবেন। আল্লাহ রাব্বুল আলামিন এই ফায়সালা করে দিয়েছেন। এবার আমার নবীর চোখ বায়া বায়া দুইটা চোখের পানি যে মাত্র পড়তেছে গো, দুইটা চোখের পানি যে মাত্র পড়তেছে, আমার নবীজি যে মাত্র কান্নাকাটি করতেছে। জিব্রাইল ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, ও মায়ার নবীজি, আপনি কেন কান্নাকাটি করতেছেন গো নবী? আপনি কেন কাঁদতেছেন? আপনার মনে হয় আপনার কন্যা ফাতেমার কথা মনে হয়ে গেছে, এই জন্য মনে হয় আপনি কাঁদতেছেন। আমার নবী কয়, না রে না, আমি কেন কান্দি জানো নি? আমি কেন কাঁদি না আমার ফাতেমার জন্য? আমার ফাতেমা হইল জান্নাতের কোটি কোটি রমণীদের সর্দারিনী। এক নাম তোমার ফাতেমা, আর এক নাম বুতুল মাগো, আওলাদে রাসূল তুমি, আওলাদে রাসূল তুমি, আওলাদে রাসূল মাগো, আওলাদে রাসূল। সুবহানাল্লাহ, জোরে বলেন। যেই মাত্র আমার দয়াল নবীজি রে জিবরাইল আলাইহিস সালাম ডাক দিয়া বলতেছেন, ও নবী গো, আপনি কি ফাতেমার জন্য কান্নাকাটি করতেছেন নি? আমার নবী কই, না, আমি কেন কাঁদি না জাননি? আমার ফাতেমার জন্য কেন আমার চিন্তা হয় না? কারণ ফাতেমা হলো কোটি কোটি জান্নাতের রমণীদের সর্দারিনী। এবার জিবরাইল ডাক দিয়া কই, ইয়া রাসূলুল্লাহ নবী গো, আপনি মনে হয় ইমাম হাসান হোসেনের জন্য নাতিদের সঙ্গে তো অনেক সময় দিয়েছেন, মনে হয় আপনার নাতিদের কথা স্মরণ হয়ে গেছে, এই জন্য আপনি কাঁদতেছেন। আমার নবী কয়, আমি হাসান হোসেনের জন্য কান্দি না, কারণ ইমাম হাসান হোসেন হলো জান্নাতের যুবকদের সর্দার। জোরে বলেন না সুবহানাল্লাহ। যেই মাত্র এবার এই জিবরাইল ডাক দিয়া বলতেছে, ও ইয়া রাসূলুল্লাহ নবী গো, আপনি কেন কাঁদতেছেন? এবার আমার নবী ডাক দিয়া কয়, ও জিবরাইল, আমি যদি এখন এই মুহূর্তে চলে যাই রে, ওই নবী ডাক দিয়া কয়, আমি যদি এই মুহূর্তে চলে যাই তাহলে আমার এই গুনাহগার উম্মতগুলো কি করবে? আমার গুনাহগার উম্মতগুলোর জামিনদার কে হবে? এবার আল্লাহ ডাক দিয়া কয়, ও জিবরাইল, ও জিবরাইল, আমার বন্ধু নবীরে জানায় দাও, আমার বন্ধু নবী আমার কাছে আসার পরে, আমার বন্ধু নবী আমার কাছে আসার পরে গো, বন্ধু নবীর গুনাহগার উম্মতের জামিন জিম্মাদার আমি আল্লাহ হয়ে যাব। ও জিবরাইল, আমার বন্ধু নবীকে না করো আমার নবী কান্নাকাটি করার জন্য। আমার বন্ধু যদি কান্দে আমি আল্লাহ কষ্ট পাবো, কারণ বন্ধুর বাড়িতে বন্ধু আইব, মন খারাপ আর কান্নাকাটি করে আসার দরকার নাই। বন্ধুর বাড়িতে বন্ধু আইব, মন খুশি নিয়া খুশি খুশি ভাবে মন খুলে হাসি দিয়া আমি আল্লাহর কাছে আমার বন্ধু নবীকে আসার জন্য তুমি আমার বন্ধু নবীকে বলো যে এইমাত্র আমার নবী উম্মতের ফায়সালার কথা শুনেছে। এরপরে আমার জি নবী রহমাতুল লিল আলামিন নবীজি ওই যে আজরাইলকে ডাক দিয়া বলতেছে, ও আজরাইল, ও আজরাইল, তুমি আমার রূহটা কবজ করো গো। ও জিবরাইল, এবার এ জিবরাইল আমার দয়াল নবীজির এই রূহটা কবজ করলেন। এবার আমার নবীজি রহমাতুল লিল আলামিন এই দুনিয়া থেকে পর্দা করেছেন। আজকে ওই নবী, যেই নবী উম্মতের কথা চিন্তা করেছেন, যেই নবী দুনিয়াতে আইসা উম্মতের কথা চিন্তা করেছেন, যেই নবী দুনিয়ার জমিন থেকে যাওয়ার সময়ও আমার নবীজি উম্মতের কথা চিন্তা করেছেন, আজকে ওই নবীকে নিয়ে ওই যে ভারতে, ওই যে মুম্বাইয়ের মধ্যে একটা হিন্দু ঠাকুর, ওই যে একটা হিন্দু লোক আমার নবীজির শানকে নিয়ে, আমার নবীজিকে নিয়ে অপমান করেছে। আল্লাহর কসম করে বলে দে, ও হিন্দু ধর্মের লোকেরা, ও অন্যান্য ধর্মের লোকেরা, আপনারা জেনে নিন, কারণ মুসলমানের বিজয় আমার নবীজি সুনিশ্চিত করেছে। আল্লাহ পর্যন্ত মুসলমানদের বিজয় সুনিশ্চিত করেছে। আমার নবী যেই লোকটা আমার নবীকে নিয়ে অপমান অপদস্থ করেছে, আমরা গোটা জাতির কাছে একটা কথা খোলাসা ভাবে করে দেই, কথা আমি ক্লিয়ার ভাবে বলে দেই, যেই লোকটা আল্লাহ রসুলকে নিয়ে কটাক্ষ করেছে, গোটা জাতির সামনে ওই লোকের ফাঁসি চাই। কথা বলেন ঠিক না বেঠিক? ওই লোকের ফাঁসি আমরা চাই, কারণ আল্লাহ রসুলের অবমাননা আল্লাহ পর্যন্ত সহ্য করে না। কারণ বলেছেন, আল্লাহ পাক বলেছেন, "উতুল্লিন বাদা যালিকা জানিম", যারা আমি আল্লাহ রসুলকে, যারা আমি আল্লাহ রসুলের শানমান নিয়ে যারা কটূক্তি করে, তাদের জন্মের মধ্যে ভেজাল আছে। এজন্য বলি, মানে না, মানব না, মানতে পারি না, আল্লাহ রাসূলের অপমাননা। মানি না, মানব না, মানতে পারি না, আল্লাহ রাসূলের অপমাননা। অপমাননাকারীরা রক্ষা পাবে না। মানি না, মানব না, মানতে পারি না, আল্লাহ রাসূলের অপমাননা। আল্লাহ পাক আমাদের কবুল করুন, জোরে বলেন আমিন।